শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব তারেক রহমানের বিরুদ্ধে ধারাবাহিক ষড়যন্ত্রের প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। আরও জানিয়ে দেব ছাত্রদলের লাখো কর্মীকে শান্ত রেখেছে সভাপতি রাকিব। এরপর থাকছে ষড়যন্ত্র জালে পা দেওয়া যাবে না, নেতাকর্মীদের উদ্দেশ্য করে বললেন রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দেব পেশি শক্তির চেয়ে দলের পরিচ্ছন্ন রাজনীতিবিদ বেশি দরকার বললেন মোস্তফা জামান। তারেক রহমানের বিরুদ্ধে ধারাবাহিক ষড়যন্ত্রের প্রতিবাদে বিএনপির ক্ষোভ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ধারাবাহিক ষড়যন্ত্র, মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে এক বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। একই সঙ্গে মিটফোর্ডের সংঘটিত নৃশংসতা ও পাশবিক হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি, গোপন তৎপরতার অভ্যস্ত একটি গুপ্ত সংগঠনের মাধ্যমে পরিকল্পিতভাবে দেশজুড়ে মব সৃষ্টি ও আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি ঘটানোর অপচেষ্টার বিরুদ্ধে বিক্ষোভ করা হয়। সোমবার রাজধানীর নয়াপল্টনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে দলটির সচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। সমাবেশের অংশ নিয়ে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, ছাত্রদলের লাখো নেতাকর্মীকে শান্ত রাখা হয়েছে। বিএনপির শীর্ষ নেতাকে নিয়ে অশ্লীল স্লোগান দেওয়ার পরে নেতাকর্মীকে শান্ত রাখা হয়। মব কালচারের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই দাবি করেছেন রাকিব। আমরা সতর্ক করে দিচ্ছি, আগামীতে এই ধরনের অস্থিতিশীলতা কোনো ঘটনা ক্যাম্পাসে ক্রস ইস্যু করা হবে না এবং মব ক্রিয়েটর করা হয় এর দায়ী দায়িত্ব গুপ্ত সংগঠনের বহন করতে হবে। রাকিব আরও বলেন, গুটি কয়েক শিক্ষার্থী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি এবং সম্মানহানি করেছেন, কিন্তু সাধারণ শিক্ষার্থী তাদের পক্ষে অবস্থান গ্রহণ করেননি। আমরা বিশ্বাস করি ছাত্র সমাজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অবদান এবং আগামীর বাংলাদেশের বিনির্মাণের বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তারেক রহমানের নেতৃত্ব অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটি ছাত্র সমাজ অনুভব করে বিধা এবং ফাঁদে পা দেননি। ছাত্র দলের লাখো কর্মীকে শান্ত রেখেছে বললেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগঠনের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের লাখো নেতা কর্মীকে শান্ত রাখা হয়েছে বলে দাবি করেছেন সংগঠনটির সভাপতি রাকিবুল ইসলাম। বিএনপি শীর্ষ নেতাকে নিয়ে অশ্লীল স্লোগান দেওয়ায় পর নেতাকর্মীকে শান্ত রাখা হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। আজ সোমবার সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদ জানিয়ে রাজধানীর নয়াপল্টনের বিক্ষোভ মিছিলে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। মব কালচারের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই দাবি করেন রাকিব। বলেছেন, আমরা সতর্ক করে দিচ্ছি, আগামীতে এই ধরনের অশ্লীলতা কোনো ঘটনা ক্যাম্পাস ক্রস ইস্যু করা হয় এবং মব ক্রিয়েটর করা হয় এর দায়িত্ব গুপ্ত সংগঠনকে বহন করতে হবে। আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি, জনমনের অস্থিতিশীলতার সৃষ্টি, অপপ্রচার এবং শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট প্রতিবাদে ছাত্রদলের বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করা হয়। রাকিব বলেন, কয়েক বছর পর সবাই যখন সরকার নিয়ে প্রশ্ন উঠবে, মব নিয়ে জাতির সামনে যখন প্রশ্ন উঠবে, এই ছাত্র শিবির এবং বর্তমান সরকারের এই দায়ী দায়িত্ব বহন করতে হবে। রাকিব আরও বলেন, গুটি কয়েক শিক্ষার্থী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি এবং সম্মানহানি করেছেন, কিন্তু সাধারণ শিক্ষার্থী তাদের পক্ষে অবস্থান গ্রহণ করেননি। আমার বিশ্বাস ছাত্র সমাজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অবদান এবং আগামীর বাংলাদেশের বিনির্মাণ, বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় তারেক রহমানের নেতৃত্বে অবশ্য গুরুত্বপূর্ণ, সেটি ছাত্র সমাজের অনুভব করে দ্বিধায় এ ফাঁদে পা দেননি। ষড়যন্ত্রের জালে পা দেওয়া যাবে না, নেতাকর্মীদের বললেন রিজভী। আধিপত্যবাদী শক্তি এবং তার দালালরা গভীর চক্রান্ত করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম সচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তাদের পাতানো ষড়যন্ত্রের জালে আমাদের নেতাকর্মীরা, যারা সমর্থন পেশাজীবী সংগঠন, কাউকে পা দেওয়া যাবে না। সোমবার চোদ্দই জুলাই জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ উদ্যোগে এক প্রতিবেশ সমাবেশে তিনি এসব কথা বলেন। দেশের সাম্প্রতিক ঘটনাবলীর সঙ্গে বিএনপিকে জড়িয়ে ষড়যন্ত্র হচ্ছে এমন অভিযোগ করে রুহুল কবির রিজভী বলেন, কুমিল্লায় মুরাদনগরের হিন্দু নারী ধর্ষণ থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য হত্যা ও মিটফোর্ডের ঘটনা, এমনকি শক্তি জড়িত যারা তার বেদের শক্তি ও দেশীয় ধার ও বাহক, বিএনপির প্রতি জনগণের সমর্থন ক্ষুণ্ণ করার জন্য এগুলো আন্তরিকভাবে ষড়যন্ত্র ও তাতে যুক্ত হচ্ছে দু একটি ইসলামিক দল। তিনি বলেন, একটি ইসলামী দল আমরা জানি যে তারা যুগ যুগ ধরে আওয়ামী পন্থী ও পার্শ্ববর্তী দেশের পন্থী, তারাই সবচেয়ে বেশি ষড়যন্ত্র করেছে। কারা এসব করছে, কাদের পরিচয় আমরা জানি না। রিজভী বলেন, রাষ্ট্রের ভেতরে ও বাহিরের থেকে গভীর চক্রান্ত চলছে এবং টার্গেট করা হচ্ছে তারেক রহমানকে। জাতীয়বাদী শক্তিকে দুর্বল করার লক্ষ্যে এসব হামলার চালানো হচ্ছে বলে তিনি মনে করেন। রিজভী বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোবাইল চুরির দায় করে একজন মানসিক ভারসাম্যহীন যুবককে পিটিয়ে হত্যা করা হলো, ছাত্রদলের সাম্যকে হত্যা করা হলো, এগুলো কিসের আলামত প্রশ্ন রেখে তিনি বললেন, যখনই প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেব লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমানের সঙ্গে বৈঠক করলেন এবং বৈঠকের পরে একটি যুক্ত বিবৃতি হলো, তারপর থেকে বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি শুরু হলো। এটা ছাড়া আমরা নির্বাচন করব না, নির্বাচনে যাব না। এটার উদ্দেশ্য আমরা এখনো বুঝতে পারছি না। নেতাকর্মীদের প্রতি নির্দেশ দিয়ে বিএনপির নেতা বলেন, কোনো উস্কানির মুখে কোনো প্রতিক্রিয়াই দেখাবেন না। আমাদের চেয়ারম্যান ও গণতন্ত্রের বিরুদ্ধে সব অপপ্রচার ও ষড়যন্ত্র আমরা সামাল দিতে পারব, কারণ জনগণ তো আমাদের সঙ্গে আছে। ওরা ভয় পাচ্ছে, জনগণ যদি ওদের সঙ্গে থাকতো তাহলে আর কোনো দিনই নির্বাচন পেছানোর কথা বলতো না, পিআরের কথা বলতো না। ধোঁয়াশা তৈরি করে পানি ঘোলা করে মাছ শিকারের প্রচেষ্টায় তারা কাজ করছে। প্রতিবাদে সমাবেশ আরও পঁচিশ উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ফরহাদ হালিম, ডোনার সংগঠনের সাবেক সভাপতি হারুন আর রশিদ, সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সালাম সহ প্রমুখ।
পেশিশক্তির চেয়ে দলের পরিচ্ছন্ন রাজনীতিবিদ বেশি দরকার বললেন মোস্তফা জামান। একটা সময় দলগুলোর মধ্যে আধিপত্য খাটানোর জন্য পেশিশক্তির দরকার হতো, দিন পরিবর্তন হয়েছে, বর্তমানে পেশিশক্তির চেয়ে দলের পরিচ্ছন্ন রাজনীতিবিদ বেশি দরকার, আর আমরা আমাদেরকে বেশি মূল্যায়ন করব বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর উত্তরের বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান। সোমবার চোদ্দই জুলাই রাজধানীর তুরাগ এলাকায় মহানগরের উত্তর বিএনপির পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, তৃণমূল নেতাকর্মীদের মূল্যায়ন না করার কারণে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আমাদের সেই থেকে শিক্ষা নিতে হবে। ইউনিট কমিটির, ওয়ার্ড কমিটির যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমি সবসময় তাদেরকে বলি, যখন যা সহযোগিতা দরকার আপনারা আমাদের সঙ্গে কথা বলবেন। কিছু রাজনৈতিক দল অপপ্রচার চালিয়ে বিএনপিকে বদনাম করতে চায়, আপনারা সজাগ থাকবেন যাতে এই ধরনের বিভ্রান্তিকর কথা সাধারণ মানুষের মনের মাঝে না থাকতে পারে। তিনি আরও বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা দিয়েছেন দলে চাঁদা থাকবে না, আর আমরা কোনো আওয়ামী লীগ হতে চাই না। উত্তরায়ণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গত কয়েকদিন অভিযান চালিয়ে বেশ কিছু চাঁদাবাজকে আটক করেছেন। আমি হুঁশিয়ার করে বলতে চাই, যার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ প্রমাণিত হবে সে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করা তুরাগ থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুনার রশিদ খোকা এবং সঞ্চালনা করা তুরাগ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী শরীয়তুল্লাহ ইসলাম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগরের উত্তরের বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান, এস এ জাহাঙ্গীর এছাড়াও প্রমুখ।